নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো ভাপা দই। এরকম ছিদ্রযুক্ত পাত্রের ওপর সাদা একটি সুতির পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি। এর মধ্যে দই, দইটাকে পূর্ণভাবে জলটা ঝরিয়ে নেব। বাড়িতে পাতা টক দই ব্যবহার করেছি, আপনারা চাইলে দোকানের কেনা টক দই কিংবা মিষ্টি দই যে কোনো একটি ব্যবহার করতে পারেন। চাপ দিয়ে ওপর থেকে চাপ দিয়ে সম্পূর্ণ দইয়ের জলটা ঝরিয়ে নিয়েছি। এমনিতেও খেয়ে নেওয়া যায়, নাহলে আটা মাখাতেও ব্যবহার করা যায়। মিক্সিং বোলের মধ্যে জল ঝরানো টক দইটা নিয়ে নেব। সম্পূর্ণ দইটাকেই নিয়ে নিলাম। সম্পূর্ণ দইটাকে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কিছু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিলে এই ভাপা দইটা খেতে আরও একটু সুন্দর হয়। আর দিয়ে দিলাম কিছুটা কনডেন্স মিল্ক। আপনারা চাইলে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন, তা না হলে গুঁড়ো দুধ কিছুটা ব্যবহার করতে পারেন। এই সময় দিয়ে খুব ভালোভাবে এইরকম ফেটিয়ে নিতে হবে, যেন কোনো অংশ শক্ত দলা না থাকে। খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফেটানো হয়েছে। এবার এটিকে সাইডে রেখে দেব। এখানে আমি কিছুটা পেস্তা নিয়েছি, ওগুলিকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আজ আমি এইরকম একটি পাত্রে ভাপা দইটা তৈরি করব। আপনারা চাইলে যে কোনো কৌটোর মধ্যে ভাপা দইটা তৈরি করে নিতে পারেন। এই পাত্রে প্রথমে কিছুটা ঘি ব্রাশ করে নিলাম, তার উপর একটি বাটার পেপার দিয়ে দিলাম। বাটার পেপারের উপরেও কিছুটা পরিমাণ ঘি ব্রাশ করে নেব। এই পাত্রের ওপর কিছুটা আমি কেশর ছড়িয়ে দেব। এক জায়গায় দেব না কেশর, কেশরটা সম্পূর্ণ পাত্রে এইভাবে ছড়িয়ে দেব। ওপর থেকে আগে থেকে কেটে রাখা পেস্তাগুলো ছড়িয়ে দিলাম। যে দইয়ের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম আর একবার ভালো করে ফেটিয়ে নিলাম। এবার এই পাত্রে সম্পূর্ণ মিশ্রণটাই নিয়ে নেব।
কোনো অংশই খাদ্যের অপচয় করা ঠিক না, তাই সম্পূর্ণটাই এইভাবে মিক্সিং বোল থেকে পরিষ্কার করে আমি এই পাত্রে নিয়ে নিলাম। বাকিকে স্টিম করতে দেব, তাই ওপর থেকে অবশ্যই ঢেকে দিতে হবে। স্টিলের কৌটো বেক করেন, কৌটো ঢাকা থাকবে, তাতে আর অ্যালুমিনিয়াম ফয়েল ব্যবহার করার প্রয়োজন হবে না। পাত্রে কোনো রকম ঢাকনা নেই, তাই আমি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে খুব ভালো করে কভার করে দিলাম এইভাবে। অন্যদিকে একটি কড়াইতে কিছুটা জল ফুটতে বসিয়ে দিয়ে জলের ওপর দিয়ে দেবো একটি স্ট্যান্ড। স্ট্যান্ডটাকে আমি উল্টে দিলাম। এবার এর ওপর দইয়ের মিশ্রণে এই পাত্রটি বসিয়ে ঢেকে দেব। ঢেকে পনেরো থেকে কুড়ি মিনিট স্টিম করলেই এটি রেডি হয়ে যাবে। কুড়ি মিনিট হয়ে গেছে, দেখে নেব ভাপা দইটা সেট হয়েছে কিনা দেখে নেব। অ্যালুমিনিয়াম ফয়েলটা সরিয়ে দিলাম, ওপর থেকে দেখে নেব। এইভাবে হাত দিয়ে স্পর্শ করছি, হাতে কিছুই লেগে আসছে না, তার মানে এটি খুব সুন্দর সেট হয়ে গেছে। এবারে এটিকে ফ্রিজে দুই থেকে তিন ঘন্টা রেখে দেব, এর ফলে ঠান্ডা হয়ে যাবে। ফ্রিজে তিন ঘন্টা রেখেছিলাম, সম্পূর্ণ সেট হয়ে গেছে ভাপা দইটা, হাতে কোনো অংশে লেগে আসছে না। প্রথমে এর সাইডগুলি একটু ছুরি দিয়ে আলগা করে নেব। যেহেতু বাটার পেপার দেওয়া আছে, ডিমেল্ট করার কোনো অসুবিধাই হবে না। এইভাবে সাইডগুলি আলগা করে নিলাম। এবার উল্টে দেব, খুব সুন্দর ডিমোল্ড হয়ে যায়। দেখুন বন্ধুরা, কত সুন্দর ডিমোল্ড হয়ে গেছে। থেকে বাটার পেপারটা সরিয়ে নেব। কেশরটা দেওয়ার জন্য কত সুন্দর কালার এসেছে দেখুন বন্ধুরা।
আরও কিছুটা পেস্তাকে আমি এইভাবে একেবারে ছোট ছোট টুকরো করে কেটেছিলাম, ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিলাম। এর ফলে দেখতে খুব সুন্দর হয়েছে। সম্পূর্ণটাই এইভাবে গোল করে ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে পেস্তা এইভাবে ছড়িয়ে দিতে পারে, তা না হলে এটা এমনিতেও খেয়ে নেওয়া যায়। ওপর থেকে কিছুটা সুগার বল ছড়িয়ে দিলাম দেখ দেখার সৌন্দর্যের জন্য। সুগার বল যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে না দেবেন, এর জন্য স্বাদের কোনো পার্থক্য হবে না। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সবাইকে জানাই শুভ নববর্ষ, প্রীতি, শুভেচ্ছা ও অনেক অভিনন্দন।